হাই ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সকলকেই Banglar School এ welcome. আমি তোমাদের একটি শর্ট ভিডিওতে আলোচনা করেছিলাম প্রোঅ্যাক্টিভ এবং রিঅ্যাক্টিভ পিপল নিয়ে। আজকে আমরা স্টুডেন্টসের রেসপেক্টে প্রোঅ্যাক্টিভ এবং রিঅ্যাক্টিভ স্টুডেন্টস কাকে বলবো এবং তোমরা তোমাদের জীবনে প্রোঅ্যাক্টিভ না রিঅ্যাক্টিভ স্টুডেন্টস হবে এবং যদি হও তাহলে কী রকমের প্রোঅ্যাক্টিভ বা কী রকমের রিঅ্যাক্টিভ স্টুডেন্টস হবে সেটা নিয়ে আলোচনা করব। তার কারণ তোমরা অনেকেই এটার ব্যাপারে আরেকটা ভিডিও চেয়েছিলে যে স্যার আমরা কিভাবে রিঅ্যাক্টিভ বা Proactive Student হব। দেখো, প্রথমে তো আমরা এটা বুঝেছিলাম যে রিঅ্যাক্টিভ এদের কোনো আইডিয়া থাকবে না, অর্থাৎ যদি আমরা স্টুডেন্টের রেসপেক্টে আলোচনা করি তাহলে এই সমস্ত ছাত্রছাত্রীদের কোনো আইডিয়া থাকবে না যে তারা মাধ্যমিক পরীক্ষার পর লাইফে কি করবে বা আফটার এইচএস তারা কি করবে বা তারা গ্র্যাজুয়েশন করার পরও কি করবে। এরা শুধুমাত্র বর্তমানে যে ক্লাসে পড়াশোনা করছে সেই ক্লাসটাকে নিয়েই ভাববে যে মাধ্যমিক পার করি তারপর ভাববো এইচএসে কী নিয়ে পড়বো, এইচএস পার করি তারপরে ভাববো গ্র্যাজুয়েশন কী সাবজেক্টে করব, দেন যখন গ্র্যাজুয়েশন করে নেবে তখন ভাববে যে গ্র্যাজুয়েশনের পর কী করবে বা কোন জব করবে। তো এক্ষেত্রে এই রিঅ্যাক্টিভ স্টুডেন্টসগুলো অনেকটাই পিছিয়ে পড়বে। আর যদি দেখো আমাদের বর্তমান ভারতবর্ষে বা বর্তমান সমাজে এই রিঅ্যাক্টিভ স্টুডেন্টের সংখ্যা কিন্তু প্রচুর বেশি। আমার মতে এরা প্রায় নাইনটি পারসেন্টের প্লাস আছে। কারণ যদি আমরা শিক্ষিত বেকারত্বের হার দেখি, সরকার তো একটা দায়ী রয়েছে রয়েছে সাথ সাথ এই সমস্ত রিঅ্যাক্টিভ স্টুডেন্টসগুলো দায়ী, তাই কি না? নেক্সট দেখো প্রোঅ্যাক্টিভ। প্রোঅ্যাক্টিভ আগে বলেছিলাম যে এদের ক্ষেত্রে ক্লিয়ার একটা আইডিয়া থাকবে যে তারা লাইফে কী করতে চায় বা কী করবে। তো এক্ষেত্রে আমরা প্রোঅ্যাক্টিভ স্টুডেন্টকে দুই ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যারা পড়াশোনাটাকে ফোকাস করে ক্যারিয়ার গঠন করবে, অর্থাৎ এরা জানে এদের পড়াশোনার প্রতি নিজস্ব একটা আত্মবিশ্বাস আছে এবং সেই আত্মবিশ্বাসটাকে কাজে লাগিয়ে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা ডক্টর হবে নাকি তোমার কোনো আইএএস আইপিএস বা বিডিও হবে অথবা কোনো গভর্নমেন্ট জবের জন্য চাকরি করবে নাকি আর্মি হবে নাকি পুলিশ হবে ইত্যাদি সম্পর্কে এদের একটা ক্লিয়ার ধারণা আছে। দেখবে আমাদের স্টুডেন্টের মধ্যে দেখবে কেউ অলরেডি বলে যে আমি এইটা হবো বা এইটা হবো, এবং সেটা নিয়ে হবো বললেই হবে না, এইটার ব্যাপারে তারা যথেষ্ট সিরিয়াস থাকবে এবং সেই মোতাবেক পড়াশোনা করবে, কোনো দিকে ফোকাস হারাবে না তার নিজের লক্ষ্য থেকে। তো এটা হচ্ছে type one proactive students. Type two proactive students কারা? এরা এদের সংখ্যা খুবই কম, এদের সংখ্যা খুবই কম, এদের সংখ্যা তো অনেকটাই আছে মোটামুটি, কিন্তু টাইপ টু Proactive Students খুবই কম। কিন্তু আমাদের সমাজে যদি দেখি বর্তমান সমাজে এই টাইপ টু Proactive Students খুব প্রয়োজন। অর্থাৎ এরা কি করবে, নিজে থেকে নতুন কিছু একটা জিনিস উৎপন্ন করার বা তৈরি করার চেষ্টা করবে, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি এন্টারপ্রেনার, অর্থাৎ উদ্যোক্তা হবে। অর্থাৎ এরা সমাজের বিভিন্ন সমস্যাকে মেটানোর জন্য বিভিন্ন রকমের চেষ্টা করবে এবং হয়তো তারা অনেকগুলো চেষ্টার পর কোনো একটাতে সাফল্য লাভ করবে, কিন্তু এর ফলে সমাজের উপকারও হবে, জব ক্রিয়েটও হবে এবং এরা নিজেকে জব করব এরকম চিন্তা ভাবনা রাখবে না। এইসব স্টুডেন্ট কীভাবে জব প্রোভাইড করা যায়, তার আন্ডারে কীভাবে অনেক মানুষ জব করতে পারে সেইটা নিয়ে ভাববে। ওকে, যদি আমরা বর্তমান সময়ে দেখি তাহলে টাইপ টু Proactive Students আমাদের ইন্ডিয়াতে খুবই কম। শুধু ইন্ডিয়া না, যতগুলো দেখবে ডেভেলপিং কান্ট্রি আছে, অর্থাৎ ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, এই সমস্ত দেশে টাইপ টু Proactive Students খুবই কম এবং এটাই বেশি হওয়া উচিত। এখানে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা কোন বিষয়ে উদ্যোক্তা করব? এটাই হচ্ছে ভুল কোশ্চেন্স, কারণ যারা এন্টারপ্রেনার করবে বা উদ্যোক্তা হবে তাদেরকে কেউ বলে দেবে না যে তুমি এটা করো দিয়ে এটা হবে বা এটা করো বা এটা হবে। তাদের নিজস্ব একটা চিন্তা ভাবনা থাকবে, তাদের নিজস্ব একটা ব্রেন সেট থাকবে যে আমি এই জিনিসটা করব এবং এই নিজস্ব চিন্তা ভাবনাটা অপর কেউ প্রবেশ করিয়ে দিতে পারবে না। এটা তোমাকে নিজের প্রতি কনফিডেন্স রেখে করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে রিঅ্যাক্টিভ এবং Proactive স্টুডেন্টসের মধ্যে কী রকমের Proactive Students হওয়া উচিত। তুমি এটাও হতে পারো, এটা তো কোনো প্রবলেম নাই, কিন্তু এটা হচ্ছে সব থেকে বেস্ট। আর এটা হওয়ার জন্য তোমাকে কিন্তু পরিশ্রমও যথেষ্টই করতে হবে। আর তার মানে এটাই না যে তুমি পড়াশোনাকে একদম ছেড়ে দেবে, কারণ এন্টারপ্রেনার বা উদ্যোক্তা হতে গেলে পড়াশোনা কিন্তু তোমাকে ভীষণভাবে হেল্প করবে, তোমাকে মানুষের সঙ্গে মেশার ক্ষেত্রে পড়াশোনা হেল্প করবে, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার জন্য পড়াশোনা কিন্তু তোমাকে হেল্প করবে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমরা কই কোন টাইপসের স্টুডেন্টস হবে এবং কিভাবে হবে। ওকে, নেক্সট তোমরা কোন বিষয়ে ভিডিও পেতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও এবং এই সম্পর্কে তোমাদের ধারণা কী সেটাও কমেন্টে জানাও। আমার সঙ্গে মতের অমিল হলেও সেটাও তোমরা জানাও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, Joy Hind.